আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কয়েকদিন আগে আড়ংয়ে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে বস্তা দিয়ে পাশে লেজ লাগিয়ে এই গোল, এগুলাকে কি বলে আমি জানি না, মানে চায়ের কাপ বা কোনো খাবার রাখার জন্য টেবিলের পরে ডাইনিং টেবিলের এক কোণে বা বারান্দায় রাখার জন্য এগুলো এখন খুব চলতেছে। তো আমি ভাবলাম কিনবো কিনবো, যাই হোক নানা কারণে আর কেনা হয় নাই। তো বাসায় হঠাৎ দেখলাম চালের বস্তা নিয়ে আসে যে বস্তাগুলা, সেই বস্তাগুলো আছে। তো ভাবলাম এটাকে গোল করে কাটি কাঁচি দিয়ে। ঘরে আবার দেখলাম ড্রয়ারের মধ্যে কিছু আমার অনেক আগে পুরানো একটা জামায় লেস লাগাইছিলাম, তো অবশিষ্টাংশ কিছু ছিল। যেইভাবে সেই কাজ, লেসগুলা মেশিনে গোল করে যে রাউন্ড করে কাটলাম, তার পাশে লাগাই দিলাম। মেশিনের কাজ টুকিটাকি পারি আর কি, কখনো শিখি নাই। যাই হোক, ওইটার চারপাশে লাগাইছি। আড়ংয়ের ওইটার মতন পুরোপুরি সুন্দর না হইলেও মানে মোটামুটি আমার বিকালে এক কাপ চা রাখার জন্য বা কোনো খাবার রাখার জন্য মোটামুটি আমার কাছে মনে হয়েছে পারফেক্ট হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে? আমরা এইভাবে অনেক জিনিসই বাইরে দেখি কিন্তু কেনা হয় না, ঘরে কিছু কিছু জিনিস দিয়ে আমরা এইভাবে ঘরে বানাইতে পারি। আমি মূলত মাঝে মাঝে প্রায় এরকম বানাই যে অল্পের মধ্যে আমার ঘরে যে জিনিস আছে সেই জিনিস দিয়ে আমি একটা কিছু আমার চোখের দেখা জিনিসটাকে সুন্দর করে বানাই ফেললাম। এই যে এইভাবে আমার শখ মিটাই ফেললাম। আপনারাও এইভাবে করতে পারেন।